জাতীয় নির্বাচনের সময় এগিয়ে আসছে, প্রচারে মুখর হচ্ছে জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম। মনোনয়নপ্রাপ্ত প্রার্থীদের পাশাপাশি যেসব আসনে এখনও মনোনয়ন চূড়ান্ত হয়নি, সেখানেও প্রচার চালাচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। নির্বাচনী প্রতীক নিয়ে স্লোগানে স্লোগানে চলছে সভা সমাবেশ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
টাঙ্গাইলের ৮ নির্বাচনী আসনের মধ্যে বিএনপির ৭টি মনোনয়ন চূড়ান্ত হলেও এখনও চূড়ান্ত হয়নি সদর আসন ৫। মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের নেতৃত্বে শহরে ধানের শীষের পক্ষে মিছিল হয়েছে। সে সময় তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ করা হয়। নওগাঁর পোরশায় বিএনপির উদ্যোগে নির্বাচনী জনসভা হয়েছে। কাতিপুর কালীনগর উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় প্রধান অতিথি ছিলেন নওগাঁ ১, নিয়ামতপুর, পোরশা ও সাপাহার আসনের বিএনপি মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান। বক্তৃতায় ধানের শীষের পক্ষে ভোট চান তিনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল
সাতক্ষীরার আশাশুনি উপজেলার ফটিকখালীতে ধানের শীষের প্রতীকের প্রার্থী কাজী আলাউদ্দিনের নির্বাচনী উঠোন বৈঠক হয়েছে।
প্রাক্তন মন্ত্রী সেই 17টা ইউনিয়নে অসংখ্য কলেজ শুরু করে তাদেরকে দিয়ে দিলাম, একটা ছবি তুলে নেন আমাদের মাস্টার মশাই প্রধান, আপনাদের অ্যাকাউন্টে সভাপতি আপনাদের।
স্থানীয় স্কুল শিক্ষক শিবপদ মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও সাতক্ষীরা ৩ আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী কাজী সালাউদ্দিন। সুনামগঞ্জ ৪ আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জয়নুল জাকিরিনের নেতৃত্বে মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা হয়েছে। শোভাযাত্রা শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। লক্ষ্মীপুরের রায়পুর ও সদরের এক অংশ নিয়ে আসন ২। বিএনপি মনোনীত প্রার্থী দলের চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া নির্বাচনী এলাকায় গণসংযোগ পথসভা চালিয়ে যাচ্ছেন তিনি। ঢাকা ১৯ আসনে আশুলিয়া, নবীনগর, চন্দ্রার বিভিন্ন এলাকায় ধানের শীষের পক্ষে প্রচার চালিয়েছেন ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক আইয়ুব খান। ঢাকা আরিচা মহাসড়কে ধানের শীষের পক্ষে র্যালিতে নেতৃত্ব দেন তিনি। Rajib Ahmed, Channel I.